জন ছেড়ে গেলে খুব কষ্ট লাগে, প্রচণ্ড মন খারাপ হয়, তাই না? তো আপনি হয়তো কাউকে ভালোবাসেন, কিন্তু আপনি যে মানুষটাকে ভালোবাসেন সেই মানুষটা কিন্তু আপনাকে ভালোবাসে না। তো একতরফা ভালোবাসা বা ওয়ান সাইডেড লাভে সবসময় দুঃখ থাকবে, কষ্ট থাক থাকবে, অপ্রাপ্তি থাকবে। আপনি তাকে প্রচণ্ড ভালোবাসেন, কিন্তু সে তো আপনাকে ভালোবাসে না। সে যদি আপনাকে ভালোই বাসত, সে কিন্তু কখনোই আপনাকে ছেড়ে যেত না। তো কেউ ছেড়ে গেলে কখনোই কোনো বিষয়ে মন খারাপ করবেন না, কষ্ট পাবেন না। কারণ সে যদি আপনাকে ভালোই বাসত, তাহলে কখনো কোনো দিন আপনার কষ্টে তার আনন্দ হতো না। কেন বলছি আনন্দ? কারণ আপনি তাকে ছেড়ে গিয়েছেন, সে কিন্তু ভুলেও আপনার খোঁজ নিচ্ছে না। আপনি তাকে মেসেজের পর মেসেজ দিচ্ছেন, সে মেসেজ সিন করছে না। আপনি তাকে ফোনের পর ফোন দিচ্ছেন, সে আপনার ফোন রিসিভ করছে না। তাহলে বুঝতে হবে ওই মানুষটা আপনাকে ভালোবাসে না, ওই মানুষটা আপনাকে পছন্দ করে না। কিংবা যদিও বা আপনি তাকে সারাক্ষণ মেসেজ দিতেই থাকলেন দিতেই থাকলেন, কখনো বা সে আপনার মেসেজ সিন করলো কিন্তু রিপ্লাই দিল না, তখনও বুঝতে হবে আপনি তার বিরক্তির কারণ। সে আপনাকে পছন্দই করে না, সে আপনাকে ভালোই বাসে না, বরং আপনি তাকে ফোন করলে, আপনি তাকে মেসেজ দিলে সে প্রচণ্ড রকম বিরক্ত হয়। সেই মুহূর্তে ধরে নেবেন তার জীবনে নতুন কেউ এসেছে, সে নতুন কাউকে নিয়ে ব্যস্ত আছে। আপনার একটা ফোন তার বিরক্তির কারণ, আপনার মেসেজ তার বিরক্তির কারণ। তো যে আপনাকে পছন্দ করে না, যে আপনাকে ভালোই বাসে না, আপনি কেন বেহায়ার মতো, নির্লজ্জের মতো তার পিছনে পড়ে আছেন, তার পিছনে সময় ইনভেস্ট করছেন, তার জন্য মধ্যরাতে জেগে আপনি কান্নাকাটি করেন, চোখে জল ফেলেন। আপনার চোখের জলের মূল্য তো সে দিতে পারলো না। যে মানুষটা আপনার চোখের জলের মূল্য না দেয়, সেই মানুষটার জন্য কান্না করে লাভ কী? যে ছেড়ে গেছে চলে যাক, হুম, যে আপনাকে ছেড়ে গেছে সে চলে যাক, নিশ্চয়ই ভালো কেউ আপনার জন্য অপেক্ষা করছে। আপনার জীবনে তার চেয়েও অনেক ভালো একজন মানুষ আসবে, যে আপনার সমস্ত দুঃখ ভুলিয়ে দেবে, আপনার কষ্ট ভুলিয়ে দেবে। সো জাস্ট ড্যাম কেয়ার। কে আপনাকে ছেড়ে গেল, কে আপনাকে ভালোবাসলো, কে ভালোবাসলো না, সেটা নিয়ে চিন্তাভাবনা করার দরকার নেই। নিজের জীবনটাকে আনন্দের সাথে উপভোগ করুন, নিজের জীবনটাকে উদযাপন করুন। কারো জন্য কখনোই কারো জীবন থেমে থাকে না। সবসময় এই কথাটা মনে রাখবেন, কেউ আপনাকে ছেড়ে গেলে তার জন্য কিন্তু আপনার জীবন কখনোই থেমে থাকবে না, আপনার জীবন কিন্তু চলবে, চলছে। সে কিন্তু দিব্যি ভালো আছে আপনাকে ভুলে, অথচ আপনি তাকে ভুলতে পারছেন না। আপনি মধ্যরাতে জেগে তার জন্য কান্না করেন, যখন তখন চোখের জল ফেলেন, তার জন্য চোখের জলে তার মেসেঞ্জারে হাজারো মেসেজ দেন।
কিন্তু সে জাস্ট সিন করে ফেলে রাখে। সে আপনার আপনার আবেগ অনুভূতিকে স্পর্শ করছে না, কারণ সে তো আপনাকে ভালোই বাসে না। যে আপনাকে ভালোবাসছে, যে আপনাকে পছন্দ করে, সে কখনো আপনাকে কষ্ট দেবে না, সে কখনো আপনার চোখের জলের কারণ হবে না। সো যেই মানুষগুলো আপনার চোখের জলের কারণ, যে মানুষগুলো আপনাকে ছেড়ে যায়, যারা আপনাকে ভালোবাসে না, তাদের কাছ থেকে এখন এই মুহূর্তে সরে আসুন, জীবন বদলে যাবে। আপনার জীবনটা আপনি নিজের মতো করে উদযাপন করুন, আপনার জীবনকে আপনি নিজে আনন্দের সাথে উপভোগ করুন এবং নিজেকে ভালোভাবে প্রতিষ্ঠিত করে সেই মানুষটাকে দেখিয়ে দেন যে তার ছেড়ে যাওয়াতে আপনার জীবন থেমে থাকেনি, বরং আপনি অনেক ভালো আছেন, ভালো কেউ আপনার জন্য অপেক্ষা করছে। অনেক অনেক শুভকামনা আপনার জন্য।